সবাই কিন্তু এখানে আসছে, উপস্থিত হয়েছে। এই জন্য আমি সবার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি যে জিনিসটুকু আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে, আপনাদেরকে সাথে নিয়ে স্বাধীনতা পরবর্তী সময় থেকে এখন পর্যন্ত আমাদের এই চরনিলক্ষিয়া ইউনিয়নের নির্বাচিত চেয়ারম্যান আমরা কিন্তু পাই নাই। কিন্তু এইবার আমরা আশা করছি যে আমরা সবাই যদি ঐক্যবদ্ধ থাকি, সম্মিলিতভাবে কোনো লোভ লালসা, কোনো আবেগ বিবেকের কাছে যদি আমরা পরাজিত না হই, তাহলে ইনশাল্লাহ আমরা ৭ নং চরনিলক্ষিয়া ইউনিয়নের একজন চেয়ারম্যান নির্বাচিত করতে পারবো। সেটার জন্য আমরা এখানে যারা আছি সবাই কিন্তু কোনো না কোনো ভাবে প্রতিনিধি, আমাদের পরিবার আছে, আমাদের গোষ্ঠী আছে, সবকিছু আছে। যার যার জায়গায় আমাদের ডোর টু ডোর কিন্তু কাজ করতে হবে। যেহেতু এখনো নির্বাচনের তফসিল ঘোষিত হয় নাই, আগামী 2 থেকে 3 দিনের মধ্যে হয়তো হয়ে যাবে, না হলে হয়তো ঈদের পর হবে। কিন্তু এই সময়ের মধ্যে আমরা এই তফসিল ঘোষণার সময়ে, তফসিল ঘোষণা পরবর্তী সময়ে যে কাজগুলো আছে সেই কাজগুলো ইনশাল্লাহ আমাদের খুব কঠিনভাবে আমাদের সকলকে সম্পন্ন করতে হবে। আমি আপনাদের যে কথাগুলো বলতে চাই সেটা হচ্ছে, আমি কিছু সুনির্দিষ্ট পরিকল্পনা, কিছু চিন্তা নিয়ে আপনাদেরকে সাথে নিয়ে কাজ করতে চাই। প্রথম কথা হচ্ছে, আমাদের এই চরনিলক্ষিয়া ইউনিয়ন হচ্ছে এই বৃহত্তর ময়মনসিংহের মধ্যে সবচেয়ে অবহেলিত একটা ইউনিয়ন। আমাদের এই এলাকার রাস্তাঘাট, স্কুল, কলেজ, প্রতিষ্ঠান, মাদ্রাসা যত কিছু আছে সবচেয়ে অবহেলিত হচ্ছে ইউনিয়ন। আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, আগামী 2 থেকে 3 বছরের মধ্যে এই ৭ নং চরনিলক্ষিয়া ইউনিয়নের 50 থেকে 60 কিলোমিটার রাস্তা ইনশাল্লাহ আমরা পাকা করে দেব। এখানে রাস্তা কাঁচা থাকলে সেখানে যদি মাটি ফেলা হয় তাহলে সে রাস্তার টেকসই কিন্তু উন্নয়ন হয় না, যার কারণে একদিন বৃষ্টি হলে বা একবেলা বৃষ্টি হলে রাস্তা কিন্তু ধ্বংস হয়ে যায়। সুতরাং আমরা এই কাজগুলো করব। আমরা বিনামূল্যে আপনাদের জন্ম নিবন্ধন যেটা সেটা দেওয়ার চেষ্টা করব, ট্যাক্স মাফ করে দেব, অন্যান্য কাজগুলো আমরা করব। সেই জন্য সর্বাগ্রে যে কথাটুকু আমি বলতে চাই, আমরা যারা এখানে আছি আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে।